চা চলে এসেছে, চা তো না কফি। এখন আর কয়েকদিন এই মাসটা কফি খাবো, তারপরে আবার যেই গরম পড়ে যাবে তখন
আমার ব্ল্যাক কফি করেছো তো?
তোমার ব্ল্যাক কফি তো।
তাও ভালো।
মেয়ের ব্ল্যাক কফি, আমার দুধ কফি চলে এসেছে। এই মাসটা কফি খাবো বন্ধুরা, তারপরে চা। গরমে আর কফি ভালো লাগে না, মেয়ে কফি খাবে। তুমি মেয়ে উঁ করছে। যাই হোক বন্ধুরা, ব্লগটি এখান থেকে শুরু করছি। ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কালকে একটা ছোট্ট ভিডিও বানিয়েছি, একটু ব্যস্ত ছিলাম বন্ধুরা, সেরকম বানাতে পারিনি। আজকে পুরো ব্লগ বানাবো ভালো করে, সুন্দর ব্লগ হবে, দেখবেন পুরোটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন বন্ধুরা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। করছেন, দেখছি, ভালো লাগছে, তো আপনাদের অশেষ ধন্যবাদ বন্ধুরা। আমার ব্লগটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন। চলুন এখান থেকে আমি ব্লগটি শুরু করলাম, ব্লগটি পুরো দেখবেন। অনেকদিন আমার পায়রা দুটোকে দেখাইনি বন্ধুরা, এই যে আজকে ও একাই বসে আছে, দেখছি চুপ করে বসে আছে চুপটি করে। আর একজন তো ঘরে এখানেই আছে, বসে আছে। আর বাচ্চা দুটো এখন দেখছি উঠতে শিখে গেছে, উড়ে উড়ে বেড়াচ্ছে। আরও দুটো ডিম পেড়েছে বন্ধুরা, একটা একটা করে অনেক কটা পায়রা হচ্ছে। তো তাই ভাবলাম আপনাদের একটু দেখিয়ে দিই, অনেকদিন পায়রাগুলো দেখাইনি। একসাথে যখন এসে বসে অনেক কটাই হয়েছে, দেখাবো একদিন। একজন এখানে বসে আছেন, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, ঘরের ভেতরে আছে, ভেতর দিকটাই আছে। তো দেখালাম। রান্না বসে গেছে বন্ধুরা, আজকে হবে ফুলকপির তরকারি, আলু টমেটো মটরশুঁটি দিয়ে। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, আজকে হবে ফুলকপির তরকারি, আলু কড়াইশুঁটি টমেটো দিয়ে, মটর ডাল আর পাঁপড় ভাজা। মেয়ে এখন প্রতিদিন চাল ভাজা খাচ্ছে সকালবেলায়, ফেভারিট হয়ে গেছে এখন চাল ভাজা। চাল ভাজাগুলো ভীষণ ধুলো, ভীষণ ধুলো থাকে এর মধ্যে, ওই জন্য একটু চেলে নেই, এই যে চেলে নিলে ভালো হয়। আজকে তো টুইসডে, টুইসডে তো বাড়িতে পেঁয়াজ রসুন করি না, এমনি ডালমুট দিয়ে দেখুন কতগুলো নোংরা বেরোলো। তো ডালমুট দেবো, ডালমুট দিয়ে, এই যে ডালমুট দিয়ে একটু চিনে বাদাম ভাজা আছে রোস্ট করা, ওটা দিয়ে একটু মেখে দেবো, খেয়ে নেবো। এখন প্রতিদিন চাল ভাজা খাচ্ছে সকালে, হালকার মধ্যে ঠিকই আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেব। একটু বাদামগুলো বেশ ভালো লাগে খেতে। পেঁয়াজ দেবো না তো আজকে টুইসডে, এই যে আদাটা একটু গ্রেট করে দেবো এর মধ্যে। অনেকদিন থেকে বলছে ডালিয়া করো ডালিয়া করো, দেখি একদিন ডালিয়া বানিয়ে দিতে হবে ওকে। সকালবেলায় ডালিয়াটা খুব ভারী হয়ে যায়, ভারী খাবার হয়ে যায় তো, আমরা সকাল সকাল খাই, সেই কারণে ডালিয়াটা করতে চাই না। একদিন করতে হবে, খেতে চাইছে মেয়ে। চাল ভাজা রেডি, মেয়েকে দিয়ে আসি। এই যে চাল ভাজা, এ বাবা তোমার প্রিয়, আজকে শেষ চাল ভাজা, আর নেই। এই যে মেয়েকে দিয়ে দিলাম সকালবেলায়। কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা, নিত্যদিনের কাজ নিয়েই তো ব্লগ বানাই। আপনারা ভীষণ পছন্দ করছেন, আমার ভীষণ ভালো লাগছে। এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকুন বন্ধুরা, আপনাদের অশেষ ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক শেয়ার করুন। মেয়েকে চাল ভাজা দিয়ে দিলাম আর রান্না বসিয়ে দিয়েছি। একে একে সবই শেয়ার করবো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত ব্লগটি দেখবেন, প্লিজ ব্লগটি পুরো দেখবেন। গাঁদা গাছগুলো আস্তে আস্তে ফুল ফুটছে, কুড়িগুলো ইয়ে হয়ে যাচ্ছে, আর এই কটা ফুলই দেবে। এরপরে এই গাছগুলো চেঞ্জ করে দেবো বন্ধুরা। তুলসী গাছটাই সেদিন তুলসী পাতা তুলেছিলাম, তো ছোট ছোট পাতা হয়েছে, হবে আবার। এরপরে এই গাছগুলো তুলে দিয়ে নতুন গাছ লাগাবো আবার। এগুলো অনেক দিন হয়ে গেল তো, ফুলগুলো ফুটলো, অনেক কটাই ফুটেছে বেশ। ঠাকুরকে দিলাম তুলে তুলে, এটাতেও ফুটেছে, কুড়ি আছে। এই কয়টা কুড়ি হয়ে গেলে সব ফুলগুলো গাছগুলো চেঞ্জ করে দেবো, টব থাকবে, নতুন গাছ লাগাবো, গাঁদাই লাগাবো, পুজো করা হয় বেশ গাঁদাগুলো। বাইরেটা দেখুন বেশ রোদ উঠেছে, বেশ ভালো রোদ্দুরের তাপ আছে। এখন সকালের দিকটা, ভোরের দিকটা শুধু একটু ঠান্ডা লাগছে, বাকি টাইম বেশ গরম গরমই আছে। আর মার্চ মাস পড়লে তো পুরো গরম পড়ে যাবে। দেখতে থাকুন বন্ধুরা, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখুন। রান্না হয়ে গেল বন্ধুরা, ডাল তো হয়ে গেছে, এই ফুলকপির তরকারি ফুটছে, জল দিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে, একটু ফুটে নিলেই, ফুটে গেলেই নামিয়ে নেব।
তো রান্না কমপ্লিট, এবার পুজোতে ঢুকবো। আলু ফুলকপির তরকারি হয়ে গেল, দেখতে থাকুন। নামানোর আগে ঝোল হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা, দিয়ে নামিয়ে নেবো। মিষ্টি টিষ্টি সব দেওয়া আছে। আলু কড়াইশুঁটি টমেটো দিয়ে ফুলকপির তরকারি একদম রেডি। রান্না তো হয়ে গেল বন্ধুরা, এবার স্নান করবো, পুজো করবো। একটু নিজেকেও দেখাও।
না।
কেন? দেখতে থাকুন বন্ধুরা, একে একে সবই শেয়ার করবো। হাই ফাই। গানের সাথে কিসের সাথে?
<laughs> গানের সাথে।
ছেড়ে তো বাবা একটা গান দিয়ে সুন্দর করে।
ছাড়বে পরে।
আলু টমেটো কড়াইশুঁটি দিয়ে ফুলকপির তরকারি একদম রেডি। নিরামিষ একটা রেসিপি। বন্ধুরা, রোদ তো উঠেছে, কিন্তু তবু একটা হালকা ঠান্ডা ভাব আছেই, আর বাতাসও একটা আছে, হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। সেই কারণে গায়ে সবসময় একটা কিছু দিয়ে রাখতেই হচ্ছে। শুয়েছিলাম, শুয়ে থেকে উঠলাম, মেয়ে শুয়ে আছে, যাব জিমে যাব, দেরি আছে এখন তো, বড় দিন, বেলাটা বেশ বড় হয়েছে। ঠাকুরের বাসনগুলো মেজে রেখে গেছে মাসি, তুলে নিই, ঠাকুরের বাসন তুলে নিই, দিয়ে আবার একটু শুবো ভাবছি। ভাবলাম আপনাদের সাথে একটু দেখা করি। বিকেলবেলায় চা কফি খেয়ে সন্ধ্যা দিয়ে তারপরে মেয়েকে নিয়ে বেরোবো। দেখি বাইরের দিকটা আপনাদের একটু দেখাবো। কালকে তো বেশি বড় ব্লগ করতে পারিনি, ছোট করেছি বন্ধুরা, আজকে বেশ বড়ই হবে। আপনারা একটু দেখবেন প্লিজ, পুরো ব্লগটা দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার এই বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো তুলে এখানে রেখে দিলে বেশ শুকিয়ে যায়, নাহলে জল থাকে তো, ওই জন্য আগের দিন মেজে এখানে রেখে দিই, এখানে রাখলে বেশ শুকোয় বাইরে বাসনগুলো। আর এই টাইমটা একটু ব্যালকনিতে দাঁড়াতেও ভালো লাগে, লোকজন যাওয়া আসি করে। এখন লোকতে আর 9টা 10টা বাজবে কি না সব চুপচাপ হয়ে যাবে। এই টাইমটা একটু দাঁড়াই। শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার সময় তো আসতে পারিনি বন্ধুরা, খাওয়া দাওয়া করে তো শুয়ে পড়েছিলাম।
সে কারণে ভাবলাম একটু দেখা করি। তো বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, নিত্যদিনের কাজ নিয়েই ব্লগ বানাই। বাইরে যেটুকু যেতে পারি সেটুকু দেখাই, বাকি তো বাড়ির কাজ নিয়েই ব্লগ করি বন্ধুরা। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। ব্যালকনির বাইরের ভিউটা অনেকদিন আপনাদের দেখাইনি, ভাবলাম একটু দেখিয়ে দেই। অনেক দিন ধরে দেখাইনি। সকালে তো বেডরুমের ওই সাইডটা দেখিয়েছি, এই সাইডটাই ভাবলাম একটু দেখাই। যে বাসনগুলো এখানে তুলে রাখলাম, বাসনগুলো এখানে রাখলে পরে শুকায় বেশ, আর পরের দিন আর মুছতে হয় না। সে কারণে আমি আগের দিনই মাসিকে দিয়ে বাসনটা মাজিয়ে রাখি, রেখে এখানে রেখে দিই। আমার ব্যালকনি এখানে বেশ অনেক অনেক ব্যালকনিটা বেশ কাজে লাগে, গাছ টাছ রাখা। আমার গাছগুলো তো সব ব্যালকনিতেই থাকে, দুব্বো টুব্বো আপনাদের তো দেখিয়েছি। তুলসী গাছটা দেখুন ওই দিক দিয়ে বেরিয়ে গেছে, জানলা দিয়ে বাইরে বেরিয়ে বেশ ঝাঁকড়া হয়েছে তুলসী গাছটা। বাইরেটা বেশ ভালো লাগছে দেখতে, একটু দেখাই আপনাদের, অনেকদিন দেখাইনি। রাস্তাতেও লোকজন বেশ ভালোই আছে। দুপুর টাইম তো, ওই জন্য ফাঁকা ফাঁকা, তো প্রায় 4টে বাজতে চললো, সেই কারণে একটু ফাঁকা হয়ে গেছে। হ্যালো, আচ্ছা। এদিকে রাখো, এদিকটাই রাখো বাবা। বসো বাবা। মেয়ে কফি করে নিয়ে এলো, চলে গেলে বাবা? জলে বোতলটা নিয়ে এসো তো সোনা। হাসো, মুখটা কেন ওরকম সোনা? চুলটা সরা, মুখটা মিষ্টি মিষ্টি, মুখটা না হাসলে কি ভালো লাগে? বন্ধুরা, মেয়ে কফি করে নিয়ে এলো, কফি করলো জলে। বাবা, বিস্কিট এনেছো? তুমি খাবে না বিস্কিট? এ বন্ধুরা, কফি খেতে বসেছি, বেরোবো একটু, মেয়ে জিমে যাবে, মেয়েকে জিমে নিয়ে যাব। আজকে জিমে গিয়ে মনে করছি একটু বাইরেটা দেখাবো আপনাদের, প্রতিদিনই তো দেখাই যতটুকু পারি জিমে রাখতে গিয়ে। আর বাবা, তোদের জিমে ইয়ে আর অ্যালাউড আছে, ভিডিও করা আছে? তো দেখি জিমের একদিন ভিডিও করে আপনাদের দেখাবো। মেয়ে জিম করে, মেয়ে জিম করাটা ভিডিও করে দেখাবো, আর জিমটাও দেখাবো আপনাদের। তো এইভাবে দেখতে থাকুন।
কফি খাচ্ছি, কফি খেয়ে নিই, কফি খেয়ে সন্ধ্যা দিয়ে তারপরে বেরোবো। মেরি বিস্কিট আমার ভীষণ ভালো লাগে এই বিস্কিটটা খেতে। মেয়ে আবার বিস্কিট খায় না, ও শুধু ব্ল্যাক ক্যাফে হলেই চলে, বিস্কিট নেয় না কফির সাথে। তো বন্ধুরা দেখতে থাকুন, সব কিছু শেয়ার করবো। বাইরে যাব তখনও দেখাবো, বাইরেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো। পাখিগুলো দেখেন, দেখুন কি সুন্দর উঠছে। আরা একটু আসতে চ বাবা, একদম দৌড়াচ্ছিস যে। আমি এই যে বিয়েটা তুলছি, মসজিদটা সুন্দর লাগে কালারটা।
আমি থাকবো, আমি তুলে দেবো।
যতটা যতটা হয়।
আমার একটা এই বয়স চলে এসেছে।
হ্যাঁ।
বড় লোকগুলো, বড় বড় লোকগুলো আমার
হ্যাঁ। কে? হ্যাঁ, দাদা বলতে হয়।
এক্স্যাক্টলি, আমার আঙ্কেল না।
এই যে দেখুন আমার মেয়ে
অ্যাকসেপ্টেন্স ক্রাইসিস আমার এটা। হ্যাঁ, যে আমিও
আহা। মেয়েকে জিমে নিয়ে যাচ্ছি আর পটার পটার কথা বলছে, দেখুন কি সুন্দর।
মানে আমার থেকে আমার বয়সের একটু পরে এরকম দাদা, এত বড় লোকটা আমার দাদার বয়সী।
Oh my God, oh my goodness.
আচ্ছা, এটা বলবো না আমি?
বল বল।
বাজে, ভীষণ বাজে। কি করছো এটা? কি রাস্তা কি তুলছো?
ওই যে,
কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
তুই আছিস আবার কি?
হ্যাঁ,
এইটা যাচ্ছি সেটা দেখাচ্ছি বন্ধুদের। তোমার জিমে এই কি করছো এরকম কেন? তোমাকে নিয়ে জিমে যাচ্ছি সেটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা একটু বেরিয়েছি, মেয়ের টাকা তুলছে, টাকা তুলতে ঢুকেছে। না খুচরো নে, না খুচরো দেখ, খুচরো হয় কি? খুচরো নে। কেন?
100 টাকা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে।
100 নিচ্ছি আর বাকি 900 নিচ্ছি।
হ্যাঁ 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 ঠিক আছে। মেয়েকে জিম থেকে নিলাম, বাজার যাচ্ছি একটু, প্রেশার নেবো, একটু সবজি বাজার করব। তো চলুন দেখাই বাইরেটা নিলাম ঘুরতে। মসজিদটা খুব সুন্দর লাগছে।
এই জায়গাটা চিনতে পারছি,
লাইটিংটা জন্য বেশি ভালো লাগছে। এটা তো ইয়ে ওই যে জুম্মা মসজিদ না কি বলে, জামে মসজিদ।
যাই না। যাই হোক, খুব সুন্দর জিনিসটা না, ভালো লাগে।
সুন্দর, বেশ সাজিয়েছে। তো বন্ধুরা দেখতে থাকুন, বাজার যাচ্ছি একটু, এর ভেতর দিয়েই যাচ্ছি, ভেতরের গলি রাস্তাটা দিয়ে যাচ্ছি আজকে, মেন রোড দিয়ে
চুপো চুপো চুপো।
মাসি 40 টাকা, 35 দাও, 1 কেজি নেব।
হাফ কেজি দাও, হাফ কেজি।
1 কেজি নেব। দেখি এখান থেকে নিচ্ছি। হ্যাঁ, এগুলো নাও। না না, এগুলো ভালো, এগুলো ভালো। আচ্ছা কিছু দাও না, ক্যারি ব্যাগ দাও একটা। ক্যারি ব্যাগ নেই?
এখানে রাখো।
লেবু কত করে মাসি?
3টা 10।
দুটোতেই তো মনে হচ্ছে 1 কেজি হয়ে যাবে তোমার। যা ইয়ে শশার যা ওজন দেখছি, জল দেওয়া আছে মনে হচ্ছে নাকি মাসি শশাতে?
ওজন।
না না, জল দেবে না।
দেখো 1 কেজি।
এই শসাটা নাও না, এই শসাটা দেখো, এটা নিচেরটা।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এটা 1 কেজি। এটা নেবো না, ওটা ভালো না।
না, নিও না, নিও না।
হ্যাঁ 1 কেজি। লেবু কত?
3টা 10 দিলাম।
3টে 10, 4টে দাও। 40 টাকা হলো।